ছাপ্পান্ন ডিমের automatic machine, hundred percent A C D C automatic machine মানে অটো টার্নিং সিস্টেম এবং নিখুঁত কাজের ফিনিশিংয়ে তৈরি করা এই ছাপ্পান্ন ডিমের সবচেয়ে ছোট মেশিনে থাকতেছে কারেন্টের জন্য ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার, এটা হচ্ছে টাইমার অটোমেটিক টার্নিংয়ের জন্য। এছাড়াও থাকছে যেহেতু এসি ডিসি মেশিন সুতরাং একটি ডিসি লাইনের জন্য একটি কন্ট্রোলার এবং মেশিনের ভিতরে আর্দ্রতা সঠিকভাবে আছে কিনা সেটা দেখার জন্য একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার। এবং এই মেশিনটি যেহেতু হান্ড্রেড পার্সেন্ট এসি ডিসি সুতরাং কারেন্টের জন্য থাকতেছে ফ্যান এবং বাল্ব এবং ব্যাটারি লাইনের জন্য থাকতেছে ফ্যান এবং দুইটা ডিসি বাল্ব। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানের তৈরি সবগুলো মেশিনের আমরা চেষ্টা করি খুবই সুন্দরভাবে ফিনিশিং আনার জন্য। এবং আমাদের প্রতিষ্ঠানের সবগুলো মেশিনেই ঢাকনায় কিন্তু থাকতেছে গ্লাস প্রোটেক্টর। একটি ভালো মানের মেশিনে গ্লাস প্রোটেক্টর থাকা খুবই জরুরি। তো এইরকম অটোমেটিক মেশিন যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বসুন্ধরা আবাসিক এলাকা। আমাদের ফোন নম্বর দেওয়া আছে। আমাদের প্রতিষ্ঠান প্রিয় ইনকিউবেটর ইলেকট্রনিক্স। তো অটোমেটিক মেশিন এ ধরনের অর্ডার করতে এখনই যোগাযোগ করুন।